আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। এবং আজকে একটা নতুন কোর্স এখানে লঞ্চ করতে যাচ্ছি, যেটা হলো hundred percent English fluency challenge. So এই ক্লাসগুলোতে আপনারা মূলত পাবেন যে যে ফ্লুয়েন্সি গ্রো করার ব্যাপারে, আপনার ইংলিশ ফ্লুয়েন্সিটা ডেভেলপ করার ব্যাপারে সকল ধরনের পরামর্শ। সো এখন আমরা পাশাপাশি একটা ক্লাস করব। ক্লাসে একটা স্লাইড থাকবে, স্লাইডের পাশাপাশি আপনাদেরকে আমি ব্যাখ্যা করে বোঝাবো যে স্লাইডে যে ম্যাটেরিয়ালস গুলো আছে সেগুলো হচ্ছে আমরা প্র্যাকটিস করব, ক্লাসেও করব, ক্লাসের পরেও আপনারা প্র্যাকটিস করতে পারেন। এবং যদি এইভাবে টোয়েন্টি টু থার্টি মিনিটস করে আপনি প্র্যাকটিস করেন আমার এই ক্লাসটা করার পরে, ধরেন আপনি টোয়েন্টি মিনিটস এগুলো নিয়ে কথাবার্তা বলে নিজে নিজে, সো এইভাবে যদি আপনি জাস্ট টোয়েন্টি মিনিটস করে যদি একশোটা ক্লাস আপনি কমপ্লিট করেন, এই কোর্সে একশোটা ক্লাস হবে টোটাল। সো এই একশোটা ক্লাস যদি আপনি ফলো করে ভালো করে প্র্যাকটিস করেন, that's really enough to get your English fluency. এই ক্লাসটা হতে যাচ্ছে ফিফটি পার্সেন্ট বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে আর fifty percent English language, that means mix, Bangla এবং ইংরেজি ভাষা মিক্স থাকবে। সো এটা হচ্ছে ভেরি বেসিক লেভেল থেকে আপনি যদি ইংরেজিটা ডেভেলপ করতে চান, সেক্ষেত্রে আপনাকে এই কোর্সটা আমি প্রেফার করব। আর যদি আপনি ইন্টারমিডিয়েট লেভেলে হন কিংবা আপনি অ্যাডভান্স লেভেলে হন, তাহলে আমার সেই কোর্স আছে ইন্টারমিডিয়েট লেভেল থেকেই পুরো লেকচারটা হয় ইংলিশে। আবার অ্যাডভান্স লেভেলে তো বাংলা বলার সুযোগই নেই, সম্পূর্ণটাই ইংলিশ করতেই হয়। আর ইন্টারমিডিয়েটে হয়তো ফাইভ পার্সেন্ট বেঙ্গলি বলতে হয় আর নাইনটি ফাইভ পার্সেন্ট ইংলিশ ল্যাঙ্গুয়েজে কথা বলি মূলত ক্লাসটা কন্ডাক্ট করি। এটা সব জায়গাতে, আমি যত জায়গাতে ক্লাস নেই আহ এ পর্যন্ত তো রানিং যে তিনটা প্রতিষ্ঠানে ক্লাস নিচ্ছি, আহ প্রতিষ্ঠানের নামগুলো বলবো না, কারণ তারা নাম বলার জন্য আমাকে পে করে না। Just they are getting my skill and paying me back. So এখন তাহলে শুরু করা যাক আমাদের আজকের hundred percent English language fluency challenge. So যদি আপনাদেরকে আগেই বলেছি যে এই কোর্সটা একদম জিরো লেভেল থেকে, আপনারা জিরো লেভেল বলতে who have the basic knowledge about the English language, they can continue this uh, course. Okay, so চলুন তাহলে শুরু করে দিই। Let's get the ball rolling, guys. Come on.
Yes. So I think uh, I think really you got my screen, by the way. And uh, okay, as you see in my screen, it's uh, welcome to class number one of hundred percent English Fluency Challenge course, and uh, it's uh, prepared by me. Okay, so I think uh, I have got some technical problem. I, oh, that's not actually a technical problem. It's uh, my bad. Okay, so let's see the first topic, and that is the family. আমাদের আজকের প্রথম টপিকটা হচ্ছে ফ্যামিলি। সো আমি যে বললাম let's see the first topic, চলেন আমরা প্রথম বিষয়টা একটু দেখি। এইটা হলো আহ টপিকটার নাম হচ্ছে, বিষয়টা হলো ফ্যামিলি, পরিবার। So everybody, we are from a family, right? Some of us, we are from single family, or some of us, we are from joint family. Okay, so single family যেটা সেটাকে আমরা বলি নিউক্লিয়ার ফ্যামিলি, ছোট পরিবার, uh, where father, mother and their children, just uh, three parts, okay? আবার নিউক্লিয়ার ফ্যামিলি ছাড়া যত যৌথ পরিবার সেগুলোকে আমরা বলি জয়েন্ট ফ্যামিলি। ওকে, আচ্ছা, আমি যেই শব্দগুলোকে বলছি এগুলো আপনারা প্র্যাকটিস করবেন, কিন্তু নিজেরা বলবেন। Joint family, nuclear family, okay, nuclear ছোট পরিবার। Okay, family words. First of all, we need to check the family words, he words here, and uh, uh, yeah, this is the family word. A family tree for some of Annie, Annie and Ivan, Sorokins, relatives and relations. Okay, এখানে দুটো শব্দ আমরা পেয়ে গেলাম। একটা হলো রিলেটিভস, রিলেটিভস মানে আত্মীয় স্বজন, আর রিলেশনস মানে সম্পর্ক, ঠিক আছে? সো এখন ফ্যামিলি সম্পর্কে বলতে গেলে কি হয়, রিলেটিভ চলে আসে এবং রিলেশন চলে আসে। So here we can see two older person, and number oh, this one is a lady and this one is man, man and women, okay? Old lady and old man uh, and a gentleman. So একজন ভদ্রলোক বুড়ো দেখতে পাচ্ছি, আরেকজন ভদ্র মহিলা দেখতে পাচ্ছি। সে তাদের নাম হচ্ছে Henry and Diana, Henry and Diana. Okay, so Henry and ডায়ানার পক্ষ থেকে আবার তিনটা গ্রুপ আমরা দেখতে পাচ্ছি। একটা হলো অ্যামেলিয়া, আর এটা হচ্ছে অ্যানি অ্যান্ড ইভান, আর এটা হচ্ছে George and Mina. Maybe they they all of them or they all of them are this parents' children, I think. Let's see. চলেন আমরা দেখি। আমি ধারণা করছি যে এরা সবাই হচ্ছে ওনার আহ, সন্তান সন্ততি। আচ্ছা, অ্যানি অ্যান্ড ইভানের থেকে আবার একটা ফ্যামিলি বের হয়েছে, সেটা হচ্ছে Karen and Jack. And George and Mina থেকে একটা বের হয়েছে, that is Kabita and Amal. Okay, so এই হচ্ছে রিলেশন তাদের। আহ, এই যে দাদা দাদির থেকে শুরু করে এই যে ছেলে মেয়ে, তারপরে নাতি নাতনি হতে পারে, তো I guess. Okay, so এরপরে একটু দেখেন তো যে Ivan and Annie and their children. Oh, that's really lovely. Ivan and Annie and their children. হুম, যে যেটা ধারণা করেছিলাম যে ইভান এন্ড অ্যানি তাদের উম, ছেলে মেয়ে। Okay, Ivan and Annie, where is where are they? Where are they? Ivan and Annie, where are they? Ivan and Annie. So let me check. Need to take pen. And yes, Ivan and Annie here. Um, তারপর তাদের চিলড্রেন এখানে আছে, এই যে তাদের চিলড্রেন, তার মানে ওনাদের নাতি নাতনি, দেয়ার গ্র্যান্ড চিলড্রেন। নাতি নাতনিকে বলা হয় গ্র্যান্ড চিলড্রেন থাকার কথা। এই যে দেখেন, grandson, granddaughter. Okay, granddaughter and grandson, both we can call grandchildren. So, এখানে একটু দেখেন তো, চিলড্রেন বাচ্চা কাচ্চারা, হাজব্যান্ড স্বামী বা জামাই, ফাদার বাবা, ওয়াইফ বউ বা স্ত্রী, মাদার মা, তাই না? প্যারেন্টস পিতামাতা, হুম, ডোটা, ডোটা মেয়ে, হুম, আর সান, এটা এস ও এন সন থাকলেও এটার উচ্চারণটা হবে সান। ওকে, সূর্যের সানের মতোই। সো বাট it means ছেলে। So sister and brother and grandfather দাদা, গ্র্যান্ডমাদার দাদি, আবার হচ্ছে গ্র্যান্ড প্যারেন্টস দাদা দাদি, গ্র্যান্ডসন নাতি, আর গ্র্যান্ড ডটার নাতনি। সো এই হচ্ছে মূলত আমাদের রিলেটিভ যারা আমরা ফ্যামিলি সম্পর্কে বলতে চাই, এগুলো আমাদের বলতেই হবে, তাই না? সো আবার একটু দেখেন, Amelia, George and Mina. George is Karen and Jack's uncle. এখানে আঙ্কেল মানে চাচা আর মামা ওনাদেরকে বোঝায়। আন্টস মানে হচ্ছে চাচি বা মামি ওনাদেরকে বোঝায়। আর নিস, নিস মানে হচ্ছে ভাতিজি বা ভাগ্নি, নিস। আর নিফিউ মানে হচ্ছে, নেফিউ মানে ভাতিজা বা ভাইগনা। ওকে, সো কাজিন মানে চাচাতো ভাই, মামাতো ভাই, হ্যাঁ, খালাতো ভাই, এগুলোকেই বোঝানো বোঝায়। সো এখন একটা প্রশ্ন আসতে পারে, you may have a questions about the family relationship, like আম্মার সাইডের চাচা আহ, মামাতো ভাইগুলোকে কীভাবে বলব, বা বাবার সাইডের চাচাতো ভাই বোনগুলোকে কীভাবে বলব, হ্যাঁ। সো মায়ের সাইডের আত্মীয়গুলোকে আমরা বলি ম্যাটার্নাল রিলেটিভস। কি বলি? Maternal relatives. Maternal স্পেলিংটা হচ্ছে M A T E R mater N A L, maternal, maternal relatives. হতে পারে ম্যাটার্নাল কাজিন, মায়ের দিক থেকে খালাতো ভাই, মামাতো ভাই, মামাতো বোন। আর যদি বাবার দিক থেকে হয় তখন আমরা বলতে পারি প্যাটার্নাল। প্যাটার্নাল, ম্যাটার্নালের এম এর জায়গাতে পি বসিয়ে দিলেই প্যাটার্নাল হয়ে যাবে। সো বানানটা আপনারা একটু পজ করে আহ, পেছনে গিয়ে একটু দেখে নিতে পারেন। Okay, so we can say that simply, uh, yes, I have uh, three children, uh, two baby girls and one baby boy. Okay, এভাবে বলতে পারি children. Um, she is my wife, she is my wife, সে আমার স্ত্রী। অর সে বলতে পারে যে he is my husband. হ্যাঁ, যে তারপরে হচ্ছে মাদার, ফাদার, এগুলো তো জানেনই আপনারা, এখান থেকে বানানগুলো একটু দেখে নেবেন। সো এক্সপ্রেশনসে একটু যাই আমরা। Expressions, have you got any brothers and sisters? Have you got any brothers and sisters? আপনার কোনো ভাই বোন আছে? হ্যাঁ, এখানে তাহলে have you got any brothers and sisters বলল কেন? আপনার কি কোনো ভাই বোন আছে? Do you have বলল না কেন? প্রশ্ন আসতে পারে না? ওকে, do you have, হ্যাঁ, আপনি চাইলে if you want to say or if you want to ask do you have any brothers and sisters, you can ask definitely. And if you want to ask, have you got any brothers and sisters? যদি এটা জিজ্ঞেস করতে চান আপনারা জিজ্ঞেস করতে পারেন। Do you come from a big family? আপনি কি একটা বড় পরিবার থেকে এসেছেন? বিগ ফ্যামিলি মিনস যৌথ পরিবার, জয়েন্ট ফ্যামিলি। আর small family means nuclear family বা ছোট পরিবার। ওকে, একটু দেখেন, I have three brothers and two sisters. হ্যাঁ, এবং no, I am an only child. Okay, have you got any brothers and sisters? No, I am an only child of my parents. Okay, আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান, এভাবে বলা যায়। আবার যদি যদি আপনার ইয়ে থাকে যে ভাই বোন থাকে, তখন আপনি yes, I have three brothers and two sisters. Hmm. So, uh, do you come from a big family? Uh, Actually, yeah, uh, we can consider it a big family because uh, we live together with our uncle, aunt, and uh, my family together in a house. Okay, so we can consider it a big family. আমরা একটা বড় পরিবার থেকে এসেছি, এটা বলা যায় আর কি। সো যাই হোক, এখন আমরা একটু নেক্সট পেজে গিয়ে দেখব যে এখানে আসলে কি আছে। আশা করি আজকের এই লেসনটাই হচ্ছে এটা, ফ্যামিলি, the family নিয়ে ইয়ে করা। So Okay, uh, on the next page we can we can get the um, actually you can see exercise. You can ask your friend these questions and then write sentences about your friend and their family. For example, Chan has one brother but no sisters. Okay, so এক থেকে পাঁচ নম্বর প্রশ্নগুলো যেগুলো আছে আমি উচ্চারণ করে দিচ্ছি, আপনারা একটু নিজেরা করে নেবেন। প্রশ্নগুলো করবেন আপনার পরিচিত জনকে, যেমন have you got any brothers and sisters, তোমার কি কোনো ভাই বোন আছে? থাকলে বলবেন yes, I have three brothers, two sisters, যেভাবে থাকে। Have you got any cousins, তোমার কি কোনো কাজিনস আছে, চাচাতো ভাই মামাতো ভাই বোন আছে? সো এটার বিপরীতে আপনি পাল্টা একটা প্রশ্ন করতে পারেন। You can ask also like hey, maternal cousins or paternal cousins, বাবার সাইডের মানে খালাতো ভাই বোন, আহ, বাবার সাইডে তো চাচাতো ভাই বোন হয়, চাচাতো ভাই বোন নাকি খালাতো ভাই বোনের কথা বলছেন। So have you got any nieces and nephews, যে তোমার কি কোনো ভাগনা ভাগ্নি ভাতিজা ভাতিজি আছে? Have you got any grandparents, তোমার কি দাদা দাদি আছে? Do you come from a big family, তুমি কি একটা বড় পরিবার থেকে এসছো? এই প্রশ্নগুলো আপনারা নিজে নিজে বলবেন, বারবার প্র্যাকটিস করবেন, বারবার উচ্চারণ করবেন। ওকে, আর আমার উচ্চারণগুলো একটু বোঝার চেষ্টা করবেন এবং প্র্যাকটিস করার চেষ্টা করবেন। এখন থেকে ছোট ছোট প্র্যাকটিস করলে আপনাদের উচ্চারণও ঠিক হয়ে যাবে, ফ্লুয়েন্সিটাও চলে আসবে। Because this is the first class and uh, I, I hope, I strongly believe that um, after fifteen class classes, you will be starting English language during speaking. Got it? আপনি যখন কথা বলবেন তখন আপনি ইংলিশ বলার চেষ্টা করতে শুরু করবেন। সো এখন থেকে ছোট ছোট প্র্যাকটিস হয়ে যাক, কেমন? আচ্ছা।
এরপর আছে কভার the opposite page, আগের পেজটা আপনি দেখার দরকার নেই। How many family words can you write down in two minutes? দুই মিনিট সময় নেবেন আপনি, দুই মিনিটের মধ্যে family words, relatives, relations, grandparents, grandfather, grandmother, grandson, granddaughter, niece, nephew, uncle, aunt, হ্যাঁ, ম্যাটার্নাল আন্ট, প্যাটার্নাল আন্ট, হ্যাঁ, তারপর হচ্ছে প্যারেন্টস, ফাদার, মাদার, ওকে, এই সমস্ত সকল ধরনের ফ্যামিলি ওয়ার্ডস গুলো লেখার চেষ্টা করবেন within just two minutes, okay? Check what you wrote carefully with the book. আপনি আহ, এই সে প্রেজেন্টেশনটা বের করে দেখবেন যে আপনি কি কি লিখেছেন এবং স্পেলিং গুলো ঠিক আছে কিনা। Okay, which words did you forget, যে আপনি কোন শব্দটা ভুলে গিয়েছেন লিখতে সেটা একটু চেক দিবেন, কেমন? তাহলে এই পুরো লেকচারের যে নলেজ সেটা আপনার ব্রেইনে নেইলড হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে আপনি সবকিছু বন্ধ করে নিজে নিজে বলা শুরু করবেন যে ফ্যামিলি সম্পর্কে একটু বলি। সো যাই হোক, এটা হচ্ছিল আমাদের প্র্যাকটিস। পাশাপাশি ও I have a best wishes uh, note here. Keep practicing and leveling up your fluency, dear. Best of luck. Thank you so very much. আহ, এটাই ছিল বোধহয় আমাদের আজকের প্রেজেন্টেশন, not বোধহয়, এটাই ছিল। সো তাহলে আমরা ফেরত আসলাম আমাদের মূল ব্যাপারে। এখন হচ্ছে আপনারা ফ্লুয়েন্ট হবেন কিনা, it depends on you totally. Because if you are going to practice by yourself, you are going to get the fluency very soon. Or if you are not going to practice by yourself, in this case, I must say you are not going to get the fluency as well. Okay, so কথা থাকবে এটা। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, প্র্যাকটিস করেন, practice, practice, practice more, practice more, practice more, practice a lot. Okay, proper practice makes a man perfect, and stay with me for getting engraving fluency. Okay, Allah Hafiz. Assalamu alaikum wa rahmatullah.